তুমি যেটা খেতে চাইবে সেটাই খাও না। তোমার ভালো লাগলো, তুমি টাকা চাওনি, তুমি খাবার খেতে চেয়েছো। উনি কি খেতে চাইছে দাও তো। হ্যাঁ, কচুরি খাবে? বললেন যে খাবো, খিদে পেয়েছে। আর এই খাওয়ার জন্যই আমি আমার সবকিছু হয়, এই খাওয়ার জন্যই আমার সব। তো যে খেতে চায় তাকে আমি খাওয়াতে চাই। দু হাত ভরে আশীর্বাদ করছো?
হ্যাঁ, আমার গোবিন্দ মা
টাচ করিনি, এবার টাচ করো।
এই এবার টাচ করি, চলে একটা লুচিতে লুচিতে একটুখানি।
লুচিতে লুচিতে ধাক্কা ধাক্কি, এ নাও ধাক্কা ধাক্কি।
হ্যাঁ,
ফুস। লুচিগুলো খুব ভালো, মিষ্টিটাও বেশ ভালো, কিন্তু তরকারিটা একদম কি কি বলছি,
ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, যে কারণে কিন্তু আমাদের ভিডিও শুট হলো না কিন্তু ভেতরে।
ভেতরে সত্যি ক্যামেরা অ্যালাউ নেই।
তো
আরও একটা কথা, ওখানে বারবার বারবার ধরে বলা হচ্ছে যে প্রচুর পরিমাণে তুমি যেটা খেতে চাইবে সেটাই খাও না। তোমার ভালো লাগলো, তুমি টাকা চাওনি, তুমি খাবার খেতে চেয়েছো। উনি কি খেতে চাইছে দাও তো। হ্যাঁ, কচুরি খাবে নাকি ভাত খাবে? ভাত খা
ঠিক আছে, কচুরি দিয়ে দাও তাহলে।
কচুরি খাবা?
শুধুই
হ্যাঁ,
মিষ্টি
মিষ্টি খাবা? চলো তাহলে সামনে দোকান, সামনে দোকানে চলো। আর আমার টাকা দিতে দিতে সবাইকে দিতে দিতে চলে এসেছি, আর তো নেই, কি করব? তাই উনি বললেন যে খাবো, খিদে পেয়েছে। আর এই খাওয়ার জন্যই আমি আমার সবকিছু হয়, এই খাওয়ার জন্যই আমার সব। তো যে খেতে চায় তাকে আমি খাওয়াতে চাই। দু হাত ভরে আশীর্বাদ করছো?
হ্যাঁ, আমার গোবিন্দ মা জ্বর বাবা জানি
তুমি খেয়ে নাও, খেয়ে নাও, তোমার খাওয়ার ব্যবস্থা আমি করে দিয়ে যাচ্ছি।
জ্বরে।
একটাই মিষ্টি দাও, খাও, তুমি খাও। তাহলে তুমি খাও, আমি আসি, ভালো থেকো। চলো এবার আমরা কি করে খাবি না ভাই, খিদে। চ তাহলে খেতে যাই।
চলো চলো, গরম গরম লুচি ভাজছে, গরম গরম লুচি ভাজছে।
উনি উনিও তো এখানেই খেতে পারতো, ওনাকে ডাকলাম বেসিক্যালি উনি ল্যাংচা আমার দিকে তাকিয়ে রয়েছে।
এই যে ল্যাংচাগুলো দেখো তোমার দিকে তাকিয়ে রয়েছে।
কচি কেষ্ট। সবাই আসছে খাবার দাবার খেতে, আমরাও খেতে বসে পড়েছি পুজো দেওয়ার পরে সুন্দরভাবে।
চাইছে একটু জলটা আগে দিয়ে যা। এই তো
এদিকে রাহুল দা ব্যস্ত একটুখানি ফোনে, ভাই বসে পড়েছে।
একদম
তবে মানিস আর না মানিস, পুজো দেওয়া আর এখানকার মানুষজনের মধ্যে যে একটা ব্যাপার আছে, এটা একটা অন্যরকম ফিল দেয়।
মায়ের কাছে যখন আসে মানুষ, তখন মানুষের মনে একটা আনন্দ অন্যরকম লাগে।
হ্যাঁ, অন্যরকম ফিল দেয়, যেটা কিন্তু অন্য জায়গায় থাকে না।
একদম।
চোখ দিয়ে না চাইলেও জল বেরিয়ে যায়।
হাজার জায়গায় ঘুরতে যাও, দীঘা যাও, সুন্দরবন যাও, শিলিগুড়ি যাও, জলপাইগুড়ি, যেখানে খুশি, পাহাড়ে যাও, পাহাড়ে একটা অন্যরকম অনুভূতি, যেখানে যাও না কেন, কিন্তু মায়ের কাছে আসলে একটা মনটা শান্তি অন্যরকম।
হ্যাঁ, লাটাগুড়ি যাও, যেখানেই যাও অন্যরকম। ভাই জানি আমরা দেখতে ভালো না, তা বলে তোদের আগে খেতে দিয়ে দেবে, আমাদের পরে দেবে?
খিদে পেয়ে গেছে, কি করবো?
ছি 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 জি জি, রাহুল দাকেও দিয়ে দিল। ভাই আমাদেরকে দিয়ে দিয়ে দিয়েছে তোকে, তোকে দেখতে সুন্দর না দিয়ে দিয়েছে, তোকে দেখতে সুন্দর না, ওই জন্য দিয়ে দিয়েছে।
এই যে চলে এসেছে।
বাহ, এই ও আমারটা আগেই চলে এসেছিল না, ভুলে গেছি ভাই, সরি।
আমার খাবারটা লুকিয়ে রেখেছো কেন? দেখা
কিন্তু দেখ আমি কিন্তু তোদের জন্য অপেক্ষা করেছি, ঠিক আছে, টাচ করিনি।
একদম। এই এবার টাচ করি কেন?
এবার টাচ করো।
একটা লুচিতে লুচিতে একটুখানি।
লুচিতে লুচিতে ধাক্কা ধাক্কি, এ নাও ধাক্কা ধাক্কি, পুশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে
বাবার ফুলকো লুচি বা লঙ্কা তো ভালোই খাচ্ছিস রে এখান থেকে তুলে। এই হচ্ছে লুচি আর এই হচ্ছে ছোলার ডাল। সকাল সকাল তারাপীঠের মন্দির থেকে পুজো দেওয়ার পরে এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এরপরে আসবে মিষ্টি।
ল্যাংচা,
হুম, কি
তারাপীঠের স্পেশাল ল্যাংচা।
ল্যাংচা কেমন?
ভালো, সুন্দর সুন্দর।
ভালো। অনিন্দ সোনা কেমন খাচ্ছ? ভালো। ওই যে লঙ্কা ভালো খেতে পারো তো দেখছি লঙ্কা তুমি।
লঙ্কা। হুম হুম
কেমন খাচ্ছে? ভালো, ঠিকঠাক। আমিও তাই বলবো, ঠিকঠাক।
ওই না, আমি লুচি খাই না। না, বুঝতে পারছি না।
ফাঁকা লাগছে, ফাঁকা লাগছে ভাই, ফাঁকা লাগছে, থালাটা ফাঁকা লাগছে না
এত আমার প্লেটে দিলে হবে? ও মা, তাহলে অন্য কিছু খাবো না, শুধু লুচি খাবো।
তো? না, ডাল তো ডাল আনছি, ডাল আনছি, দাঁড়া তোর জন্য ডাল আনছি।
ডাল না,
অনিন্দ তুই তো খেতে পারিস, এনে। না না পারবি ভাই, না না পারবি, তাহলে কিন্তু দুপুরে মাংস হবে না। এটা খেয়ে নে। আমি ডাল খেয়েছি অনেক রকম, কিন্তু টেস্ট টেস্টলেস ডাল আমি জীবনে প্রথমবার খেলাম, যার কোনো টেস্টই নেই।
আলু কম দাও, ডাল দাও।
দেখতে সুন্দর, দিও না ডাল দিও না, মানে লাইক আ মাকাল ফল, দেখতে ভালো কিন্তু খেতে তাও তো নিলি তুই ভাই, আমার থেকে নিয়ে নিতে পারতিস। ঠিকঠাক। আবার হুম দুটোই হক করে। হ্যাঁ মিষ্টি চলে এসছে অলরেডি সুন্দর করে, এখানকার স্পেশাল ল্যাংচা। ক্যা বাত। তাহলে ল্যাংচা ভালো দেখতে, হ্যাঁ সুন্দর। কি বলিস, হাসিস কেন?
ল্যাংচাকে এমন ভাবে দেখছো তুমি,
রেডি করে রেখেছো ওখানে, আমি যখন ঢোকাবো না এরকম করবো আর তুমি আমার কেসটা খাওয়া। বাহ বাহ বেটা বাহ।
ফটো তোলাতুলি কেস চলছে।
হুম সুন্দর, ভেতরটা কিন্তু বেশ ভালো, বেশ ভালো, নরম সফট, দারুণ নরম, গরম করে দিয়েছে।
নরম আছে।
কেউ এখানে ভাত খাচ্ছে, কেউ এখানে লুচি। আমরা তো লুচি খেলাম, বাট ফিল খুব ব্যাড। লুচিগুলো খুব ভালো, মিষ্টিটাও বেশ ভালো, কিন্তু তরকারিটা একদম। যাই হোক, এই হচ্ছে দোকান।